Manimalas ব্লগে আপনাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন কিন্তু হেমন্তকে বিদায় দিয়ে শীত আমাদের ঘরে আসার সময় হয়ে গেছে। বাইরে বেরোলে কিন্তু বেশ হালকা হালকা ঠান্ডা লাগছে। আর এই শীতে যেটা সবার প্রথমে মনে আসে সেটা হলো পিকনিক। তবে আজকের যে খাওয়া দাওয়ার আয়োজন আপনারা দেখছেন, এটা কিন্তু ছিল আমাদের ফ্ল্যাটের বিজয় সম্মেলনের ছোট্ট একটু খাওয়া দাওয়া। জানেন তো, এবছর কিন্তু প্রথম আমাদের ফ্ল্যাটে এই বিজয় সম্মেলনের একটি আয়োজন করা হয়েছিল। প্রথমবার ছিল, অনুভূতিটাও কিন্তু একদম অন্যরকম লাগলো। আসলে সবাই মিলে যে কাজটা করা হয়, সত্যিই তাতে আনন্দ ভাগটা আরও দ্বিগুণ হয়ে যায়। বর্তমানে সময়ের এতই অভাব, আমরা আলাদা করে কেউ কারোর সাথে দেখা, কথা, কারোর বাড়িতে যাওয়ার সময়টুকু পাই না। দিনকে দিন আমরা কিন্তু বড়ই যান্ত্রিক হয়ে যাচ্ছি। তাই মাঝে মধ্যে এরকম যদি অনুষ্ঠান আয়োজন করা হয়, তাহলে প্রত্যেকেরই আশা করি ভালো লাগবে। মেনুতে ছিল মাংস, ভাত, পনিরের তরকারি, স্যালাড। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার পরিবারে এখনও সদস্য হননি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব।